জেলা প্রশাসনের আশ্বাসে ফরিদপুরে আসন পুনর্বিন্যাসের দাবিতে চলা অবরোধ কর্মসূচি শনিবার পর্যন্ত স্থগিত করেছে আন্দোলনকারীরা। এতে স্বাভাবিক হয়েছে যান চলাচল। এদিকে ৪টি সংসদীয় আসন বহালের দাবিতে বাগেরহাটে চলছে অবস্থান কর্মসূচি।
গেল ৪ আগস্ট সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসে ফরিদপুর ৪ আসনের ভাঙ্গার আলগি ও হামিরদি ইউনিয়নকে পাশের ফরিদপুর ২ আসনে সংযুক্ত করা হয়। এতে ক্ষুব্ধ হন স্থানীয়রা। প্রতিবাদে ৩ দফায় মহাসড়ক ও একদিন অবরোধ করেন রেলপথ। সোমবার এই কর্মসূচি রূপ নেয় সহিংসতায়। ভাঙ্গা মডেল থানায় হামলা ও উপজেলা পরিষদ কার্যালয়, নির্বাচন অফিস ও অফিসার্স ক্লাবে ভাঙচুরের পর আগুন দেওয়া হয় বিভিন্ন যানবাহনে।
যারা হামলা করেছে তাদেরকে আইনের আওতায় এনে আমরা সুষ্ঠু এবং ন্যায় বিচার চাই।
সাধারণ মানুষকে প্রশ্নবিদ্ধ করার জন্য, শান্তিপূর্ণ আন্দোলনকে নষ্ট করার জন্য এমন একটা ঘটনা ঘটিয়েছে।
মঙ্গলবার সকালে ভাঙ্গায় ঢাকা বরিশাল ও ঢাকা খুলনা মহাসড়কের বিভিন্ন স্থানে অবরোধের চেষ্টা করেন আন্দোলনকারীরা। তাদের বাধা দেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
এদিকে ভাঙ্গার ২ ইউনিয়নকে ফরিদপুর ৪ আসনে অন্তর্ভুক্তিকরণের বিষয়টি পুনর্বিবেচনার আবেদন জানিয়ে নির্বাচন কমিশনে সিনিয়র সচিবকে চিঠি দিয়েছেন জেলা প্রশাসক।
মানুষের আবেগ অনুভূতি তুলে ধরে একটি রিপোর্ট পাঠিয়েছি। পাশাপাশি যেহেতু এটি একটি রিট হয়েছে, আগামী সম্ভবত 21 তারিখে এটা শুনানি হবে। 21 তারিখে শুনানি হলে আমরা এটা বুঝতে পারবো যে কি কোন দিকে যাচ্ছে।
প্রশাসনের আশ্বাসে বুধবার থেকে ৪ দিনের জন্য অবরোধ কর্মসূচি স্থগিতের ঘোষণা দেন আন্দোলনকারীরা। অন্যদিকে বাগেরহাটে আসন পুনর্বহালের দাবিতে সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করেন সর্বদলীয় সম্মিলিত কমিটি। দুর্গাপূজার প্রস্তুতির কারণে হরতাল প্রত্যাহার করে জেলা ও সব উপজেলা নির্বাচন অফিসের সামনে চলে এই কর্মসূচি। Sheikh Nigar Sultana, DBC news desk.